সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আজ আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করতে চাই সেটি সালাতের বা নামাজের সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে কমন ভুল কোনটি যে ভুলটি নামাজের সবচেয়ে বড় এবং মারাত্মক ভুলগুলোর মধ্যে থেকে একটি এবং যে ভুলটি আজ আমাদের বেশিরভাগ মুসল্লিদের মাঝে দেখা যায় প্রিয় বন্ধুগণ নামাজ সম্পর্কে মুসল্লিরা সবচেয়ে বেশি যে আমলটি নিয়ে চিন্তিত সেটি হলো নামাজের খুশু নিয়ে এটি প্রশংসার যোগ্য সন্দেহ নেই আমরা যে কোনো নামাজি ভাইয়ের কাছ থেকে তার নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি অভিযোগের জায়গাটি নিজের ব্যাপারে নিজের অভিযোগের জায়গাটি থাকে এটাই যে আমার নামাজে মনোযোগ থাকে না আমার নামাজে মন বসে না নামাজে মন অন্যদিকে চলে যায় এটাই যেন নামাজের সবচেয়ে বড় সমস্যা এটাই যেন নামাজের সবচেয়ে কমন সমস্যা এটাই যেন আমাদের সবার নামাজ নিয়ে সবচেয়ে বড় চিন্তার আমি বিনয়ের সঙ্গে করতে চাই এটি নামাজের সবচেয়ে বড় সমস্যা যেটি এবং যেটি আমাদের সকলের মাঝে কম বেশ বিরাজমান আজ সেই সমস্যাটা নিয়ে আমাদের মাথা ব্যথা নিয়ে বললেই চলে সেটি হলো নামাজের ক্ষুদুর বতমানই না ধীর স্থিরতা যথাযথভাবে নামাজের প্রতিটি রুকুনকে আদায় করা রুকু এবং সিসা ব্যাম এবং কেরাত এগুলোকে সঠিকভাবে করতে পারা করা এটা হলো নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে থেকে একটি এই নামাজের ভিতরে ধীর স্থিরতা এবং সঠিকভাবে খুব আস্তে আস্তে প্রতিটি রোকনকে আদায় করা এটি কেউ লামাহের অনেকে ফরজ বলেছেন অনেকে ওয়াজিব বলেছেন আমরা জানি ফরজ এবং ওয়াজিবের মাঝে ব্যবধান খুবই কম অর্থাৎ এটি জরুরি একটি আমল আবশ্যক একটি আমল ব্যাপারে কোনো আলেমের কোনো সন্দেহ নাই সারা পৃথিবীতে প্রিয় বন্ধুগণ অথচ আমাদের সালাতে আজ রুকু সিজদা কেয়াম কেরাত এত দ্রুত আমরা করি যে আমাদের রুকুর তেজবি যেতে যেতে আমরা পথে শুরু করে দেই। আমাদের সেজদার তেজবি পথে পথে শুরু করে দিই উঠতে উঠতে তখন গিয়ে আল্লাহর বলি আমরা অন্য সময় সেজদায় কোনো রকম মাথা রাখতে না রাখতে আবার উঠে যাই

আমি এর সুন্দর সালাত আদায় করতে পারি না আপনি আমাকে শিখিয়ে দিন নবী সাল্লাহাম তখন তাকে শিখিয়ে দিলেন যে তুমি যখন সালাদ পড়বে এদের আকুম তাই সালাতে ফাকাব্বের যখন নামাজ জন্য দাঁড়াবে তখন তাকবির পড়বে এবং কেরাত যতটুকু পারো সুরা ফাতে পর অন্য সুরা যতটুকু সম্ভব পড়বে এরপরে তুমি রুকু করবে ফারকা হাত্তা তাতমা ইন্না রাকে আন রুকুতে গিয়ে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে আমরা অনেকে রুকুতে যেই সাথে সাথে মাথা উঠে ফেলি এরপরে নবী সাল্লাহ সাল্লাম ফার্ফার ফা রাসাক

আপনি যদি সালাতের প্রতিটি রোকন ঠিক মতো হচ্ছে কিনা সেদিকে আপনার ধ্যানকে মগ্ন রাখেন ইনশাল্লাহ আপনার অন্য কোন দিকে আপনার মন যাবে না এবং আল্লাহ সুবাহ এর মাধ্যমে আপনাকে এরকম ভাবে হেফাজত রাখবেন আপনার সালাত ইনশাল্লাহ হেফাজতে থাকবে আসুন আমরা সকলে সালাতের এই সবচেয়ে বড় ভুল যেটা কারণে সালাত হবে না সেই ভুল থেকে আমাদের সবাইকে আল্লাহ তালা বেঁচে থাকার তফিক দান করেন নবী সাল্লা সাল্লামের জীবনে বহুবার এমন হয়েছে সালাতে অন্যদিকে মন গেছে হাদিস দ্বারা প্রমাণিত আছে বাচ্চার কান্নার আওয়াজের দিকে মন গেছে কিন্তু তিনি কখনো দ্রুত সালাত আদায় করেছেন এর কোনো প্রমাণ নাই যুদ্ধের ময়দানে পর্যন্ত ইমামের পিছনে এক রাখা সালাত আদায় করবে এরপরে এক গ্রুপ চলে যাবে আরে গ্রুপ এসে সালাত আদায় করবে এই নির্দেশ আছে তারপরে নবী সাল্লাহ সাল্লাম বলেন নাই তাড়াহুড়া করে সালাদ আদায় করার জন্য প্রিয় বন্ধুগণ নবী সাল সাল্লামের জীবনে সালাতে অন্যদিকে মন গেছে এটা পাওয়া যায় কারণ মন মানুষের নিয়ন্ত্রণে সবসময় থাকে না কিন্তু তিনি সালাতের সঠ সালাতের কোন রোকনকে দ্রুত শেষ করে ফেলেছেন যথাযথভাবে আদায় করেননি এরকম একটি বারও তাহার জীবনে ঘটেনি হোজাই ফরাদুল্লাহ তালান হয়ে ব্যক্তিকে দেখলেন যে খুব তাড়াহুড়া করে সালাত আদায় করছে তিনি বললেন যে তুমি কতদিন এইভাবে সালাত আদায় করো এক আসে তিনি চল্লিশ দিন বা চল্লিশ বছরের কথা বলেছেন তখন হোজাই ফরাদুল্লাহ তালান হু তাকে বলেছিলেন হাদা। যদি তুমি এই সালাত নিয়ে মারা যাও তাহলে তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে ফিতরত যে দিন নিয়ে আসছেন সেই দিনের উপর তোমার মৃত্যু হলো না প্রিয় বন্ধুগণ কত বড় সাবধান বাণী

যে ব্যক্তি সালাতের রুকু আহু আর সুযু যে ব্যক্তি সালাতের রুকু এবং সেজদাকে পরিপূর্ণভাবে আদায় করে না অন্য এক বর্ণনা আসে যে ব্যক্তি পিঠ সোজা করে না রুকুতে রুকু থেকে দাঁড়িয়ে এবং শেষদা থেকে উঠে সোজা না হয় হয়ে সালাতি হয় না প্রিয় বন্ধুগণ সালাতে মনোযোগ এটি ফরজ নয় মনোযোগ রক্ষা করা ওয়াজিব নয় কিন্তু সালাতে দৃঢ়স্থির অবলম্বন করা ফরজ ওয়াজিব এটা কর্তব্য অবশ্য পালনীয় এটা না হলে সালাত হবে না কিন্তু মনোযোগ যদি কোনো কারণে ছুটে যায় তাতে আপনার সালাত হয়ে যাবে প্রিয় বন্ধুগণ আসুন সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আজ সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি এই ত্রুটির আমরা শিকার আল্লাহ তালা আমাদের সকলকে সংশোধন করার তৌফিক দান করেন আমরা পরীক্ষা করে দেখেছি যে সালাতের রোকন করার চেষ্টা করেন ওইদিকে আপনার ধ্যানটাকে আপনি মগ্ন রাখেন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আপনার অন্তর সালাতের দিকেই থাকবে বাহিরে খুব বেশি যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের সালাদ গুলোকে সংশোধন করার তৌফিক দান করেন কেমন ময়দানে প্রথম হিসাবে সালাতের সে সফল কাম হয়ে যাবে আর সালাতের হিসাবে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে বা ফকত খাব যদি সালাতের হিসাব তার গড়্বর হয় সমস্যা ধরা পড়ে তাহলে সে ডুজান হয়ে গেল ধরা পড়ে গেল আটকা পড়ে যাবে নিজের সালাদকে সংশোধন করি সবচেয়ে বড় ভুল কমন ভুল যেটি সবার মাঝে আজকাল হচ্ছে সেটিকে আমরা নিজেদের মাধ্যমে যেন না হয় আমার নিজের ভিতরে যেন না হয় সে বিষয়ে সচেষ্ট থাকি চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তফিক দান করুক আলাইকুম রহমতুল্লাহ